আনন্দবাজার পত্রিকার খবর হচ্ছে, সোমবার থেকে রাস্তায় নামছে আওয়ামী লীগ, অর্থাৎ দশ তারিখে, দশই নভেম্বর থেকে তারা রাস্তায় নামবে। এর কারণ তেরোই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার যেই গণহত্যার মামলা তার সাজার দিন ঘোষণা করবে। সেই দিন জানা যাবে যে কবে ঘোষণা করতে যাচ্ছে। তো তার আগেই সোমবার থেকে অর্থাৎ দশ তারিখ থেকে রাস্তায় নামবে আওয়ামী লীগ, এই খবর তারা প্রকাশ করেছে। বাংলাদেশের কোনো গণমাধ্যমে এই খবরটি দেখা যাচ্ছে না। তো এখন আসলে কি নামবে, মানে কি করতে পারে? ঝটিকা মিছিল এটুকু করতে পারে। তো ঝটিকা মিছিল কোথাও নিয়ন্ত্রণ করা যাচ্ছে, কোথাও যাচ্ছে না। কারণ ঝটিকা মিছিলের অবস্থা হলো এই, গলি গালা দিয়ে চট করে বেরোয়, রাস্তা দিয়ে ঘুরে পাঁচ মিনিট দশ মিনিটের মধ্যে পুলিশ আসতে আসতেই নাই। বড় গণমিছিল সম্ভব? সম্ভবত সম্ভব না। সমাবেশ সম্ভব? সম্ভব না। কোন কোন অঞ্চলে সম্ভব, সেটা হচ্ছে গোপালগঞ্জে সম্ভব, মাদারীপুর, শরীয়তপুর, এই জায়গাগুলো ছাড়া, অর্থাৎ কিছু পকেট ছাড়া সারা দেশে একযোগে আওয়ামী লীগ নামতে পারে, কিন্তু দলীয় সাংগঠনিক শক্তি দিয়ে এই আন্দোলন, অর্থাৎ হাসিনার বিরুদ্ধে যে সাজার যে রায় হবে সেই দিন বা মানে যেদিন রায় সত্যি সত্যি ঘোষণা করবে সেটার মোকাবেলায় যে বিশাল ঢল নামবে, এই ক্ষমতা এখন আওয়ামী লীগের নেই। আওয়ামী লীগ গত পনেরো বছরে যেই শাসনে যেই পরিস্থিতি এবং যেই পতন, সেই শাসনের সময় তাদের একটা যে শক্তি গড়ে উঠেছিল সেটা এত বেশি কৃত্রিম যে যখনই শেখ হাসিনার পতন ঘটলো পাঁচই আগস্ট, সাথে সাথে সব তছনছ হয়ে গেছে। এখন বাংলাদেশে যারা আছে তারা বড় সারির কোনো নেতা নেই, মধ্য সারির নেতা নেই, তারপরের সারির আছে তৃতীয় বা চতুর্থ সারির, যারা অনেকেই লুকিয়ে আছে, আবার কেউ আপোষ করে কোন রকমে টিকে আছে। ফলে তারা হয়তো টাকা দিয়ে কিছু মানে মিছিল সংগঠিত করতে পারবে। বাংলাদেশের যেহেতু এখন অভাব, দারিদ্র অনেক কারণে সেখানে কোনো কোনো জায়গায় হয়তো টাকা দিয়ে নামাতে পারবে, একযোগে বিশটা ত্রিশটা চল্লিশটা পঞ্চাশটাও তারা মিছিল করতে পারে। কিন্তু এটা দিয়ে কিন্তু বড় ধরনের যে রাজনৈতিক মানে প্রতিবাদ, বিক্ষোভ, মানুষের ঢল আন্তর্জাতিক মহলে দৃষ্টি কাড়বে, সেটা সম্ভবত সম্ভব হবে না। তাছাড়া বাংলাদেশের মানুষ কি সত্যি মনে করে যে শেখ হাসিনা এই যে চোদ্দশো লোকের প্রাণ গেল, এই গণহত্যার সাথে শেখ হাসিনার কোনো সম্পৃক্ততা নাই? এটা প্রমাণের জন্য দেশের আইন আদালত লাগে না, বিদেশি জাতিসংঘের তদন্ত রিপোর্ট আছে। আল জাজিরা, বিবিসির মতন প্রতিষ্ঠানগুলো তারা পরিষ্কারভাবে শনাক্ত করেছে যে শেখ হাসিনার নির্দেশনাগুলো এবং কিভাবে তিনি নির্দেশ দিয়েছেন এবং কোর কমিটি, সেই কোর কমিটি কিভাবে বাস্তবায়ন করেছে, এটা একদম এত বেশি প্রকাশ্য, এত বেশি প্রমাণিত। তো এটা বাংলাদেশের প্রতিটা মানুষই জানে যে এই গণহত্যার পেছনে শেখ হাসিনার হাত আছে। ফলে যেখানে সবাই জানে, বোঝে যে শেখ হাসিনা এই গণহত্যা মামলার মূল মানে খলনায়িকা, সেখানে তার পক্ষে বাংলাদেশের মানুষ মানে ঝাঁপায় পড়বে, এটা কিছু অন্ধ আওয়ামী লীগ ছাড়া আর টাকা দিয়ে কিছু মানে নীতিহীন লোকজন ছাড়া খুব বেশি আদর্শিক লোকজন নামবে বলে আমার মনে হয় না। কারণ যতই আদর্শিক কথা বলা হোক না কেন, আদর্শিক লোকগুলি একেবারে নিঃশেষ হয়ে গেছে অথবা তারা নীরব হয়ে গেছে। আর যেগুলি ধান্দাবাজ, মতলববাজ, যেগুলি সুবিধাভোগী, সেগুলো অনেকে দেশ ছেড়েছে। দেশ ছাড়া তালিকায় সবাই খারাপ আমি তা বলবো না, অনেকে হয়তো জীবনের নিরাপত্তার জন্য চলে গেছে। তো কিন্তু এখনো যারা নেতৃত্বে, সেই ওবায়দুল কাদের, সেই নানু বলি অথবা বাহাউদ্দিন নাসিম বলি, শেখ হাসিনার আশেপাশে যেগুলি এখনো মনে করে যে শেখ হাসিনা সঠিক, শেখ হাসিনার যে সরকার সেটাই বৈধ, তো তারা তাদের রাজনৈতিক স্বার্থে, তাদের ক্ষমতার স্বার্থে তারা এটা বলবে, কিন্তু এটাতে সাধারণ মানুষ কোনো রেসপন্স করবে না। ফলে সোমবার থেকে আওয়ামী লীগ নামবে রাস্তায়, ব্যাপক গ্রেপ্তার হবে। আর রাজনৈতিক দলগুলো এই মুহূর্তে হয়তো প্রতিরোধ করবে না, কারণ নিজেরাই এখন বিএনপি, জামাত, তারা নিজেরাই মানে তাদের দ্বন্দ্ব সংঘাত নিরসনে ব্যস্ত, নির্বাচন নিয়ে ব্যস্ত। ফলে প্রশাসনিকভাবেই হয়তো মোকাবেলা করবে। যদি রাজনৈতিক শক্তিগুলি রাস্তায় থাকতো তাহলে হয়তো আওয়ামী লীগ সেই সাহসটা করতো না, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আওয়ামী লীগের এই কর্মসূচির বিপরীতে রাজপথে আর সেই এনসিপি বলি, সেই জুলাই যোদ্ধারাও নাই, বিএনপিও নাই, জামাতও নাই। হয়তো তারা কোনো ইস্যু ভিত্তিক এতে আসতে পারে, কিন্তু আপাতত এখন যেই মানে সাপে নেউলের সম্পর্ক হয়ে যাচ্ছে বিএনপি জামাতের, তাতে আওয়ামী লীগের বিরুদ্ধে তাদের শক্ত কোনো অবস্থান থাকবে না। এখন যা করার প্রশাসনিকভাবে সরকার করবে। আবার আওয়ামী লীগ হয়তো এটাতে একটু সুবিধা পাবে, তারা সংগঠিত করতে পারবে, কারণ প্রশাসনের দুর্বলতাগুলি আওয়ামী লীগ জানে। ফলে বহু জায়গায় হয়তো তারা মিছিল করবে, কিন্তু মানুষের সম্পৃক্ততা যেহেতু ঘটবে না, ফলে এটা নিয়ে বড় কিছু আওয়ামী লীগ ফায়দা তুলবে সেই আশা আপাতত নেই দর্শক।